ইনশাল্লাহ ভালো আছি,
কেমন ভালো আছেন?
আছি মোটামুটি ভালো আছি।
মোটামুটি দেই তো বোঝা যাচ্ছে মোটামুটি তো ভালো আছেন, দেই তো বোঝা যাচ্ছে মোটা মোটা, তাই না?
হুম হুম
এত মোটা কেন?
আমি মোটা আল্লাহর দান, আল্লাহ দিছে। অনেকে তো মোটা মানুষ পছন্দ করে,
আল্লাহ দিছে না? ও আসলে মোটা মানুষই ভালো, কিন্তু
অনেকে তো মোটা মানুষ পছন্দ করে, মোটা মানুষে চায়
অল্পতে কাবু হয় না, আমি তাই জানি।
না।
যাক ভালো।
হুম
কি কি যেন নাম আপনার?
আমার নাম বিলকিস,
বিলকিস বাবা। বাসা কই?
বাসা আমার ইসে আশুলিয়া।
আচ্ছা, এখানে কেন প্রতিবেদন
প্রতিবেদন করতে
বুঝে নেই।
আপনার খবর শুনে, নাম শুনে প্রতিবেদন করতে আইছে আপনার কাছে।
আচ্ছা, তাহলে তো আমার তো দেখতেছি তাহলে গ্রিনস বুকে নাম লেখানো দরকার। বিয়ে শাদী কয়বার হয়েছে?
বিয়ে শাদী একবারই হয়েছিল, তালাক হয়ে গেছে। আর বিয়া শাদী বসি নাই, মনের মতো মানুষ পাই নাই, মানুষে খালি ধোকা দেয়, আঘাত দেয়, এর জন্য মানুষে পছন্দ করে না আমারে, এর জন্য
একটা মানুষও পছন্দ কর না? এত সুন্দর মানুষ, দেখতে সুন্দর তো সবকিছু ঠিক আছে, তে মানুষ পছন্দ করবে না কেন?
এর জন্য একটা ভালো একটা মনের মানুষ চাই যে আমার সুখ দুঃখের সাথী হবে, আমার দুঃখ বুঝবে। আর আমার তো এক জায়গায় বিয়ে হয়েছে, আমার ছেলে আছে, আমি চাই ওই বিবাহিত ছেলেই।
আচ্ছা, আপনার বাচ্চার বয়স কতদিন?
আমার বাচ্চার বয়স ছ বছর।
ছয় বছর।
হুম
ছাড়াছাড়ি হয়েছে কতদিন?
ছাড়াছাড়ি হয়েছে তো চার বছর।
চার বছর। এখন প্রতিবেদনে কি কিসের জন্য আসছেন আপনি?
প্রতিবেদনে আইছি একটা মানুষের জন্য, বেঁচে থাকতে গেলে একটা জীবন সঙ্গীর দরকার, তো এর তো থাকা যায় না, জীবন চলে না।
কে বলছে এতদিন? এতদিন তো একা একা আছেন, আর কিছুদিন বাঁচবে না? না
এতদিন একা একা আছি, এখন একটা জীবন সঙ্গীর দরকার, কি করবো, একা তো আর থাকা যায় না। এখন জীবন সঙ্গী একটা পাইলে তার সাথে সারা জীবন কাটামু। আর এমনি থাকলে তো মানুষের বদনাম নানান কথা বলে। এতদিন বাচ্চাটা ছোট, এতদিন বাচ্চাটা ছোট আছিল, বিয়া শাদি বসিনি, এখন বাচ্চাটা বড় হয়েছে, এখন আশা আছে বিয়া শাদি বসবো।
হুম, বলেন।
একটা লাইফে যদি একটা জীবন সঙ্গী পাই ইনশাল্লাহ তার কাছে জীবনে জড়ামু, তার সেও যদি আমার জীবনে আসে, সুখ দুঃখের সাথী হয়।
তাই এত জড়ানোর ইচ্ছা, এত জড়ানোর ইচ্ছা।
এত জড়ানোর ইচ্ছা, বেঁচে থাকতে গেলে একটা জীবন সঙ্গী লাগে, বুঝছেন?
আচ্ছা, আসলেই লাগে?
লাগে লাগে বেঁচে থাকতে গেলে জীবন সঙ্গী, ছেলে মেয়ের তো দুজনের প্রয়োজন।
কেমনে লাগে? তাই
এইভাবে তার জীবন কাটে না, জীবন চলে না। এমনি থাকলে আরো বদনাম, মানুষের নানান কথা বলে। এর জন্য বলছি একটা মানুষ পাইলে আমি জীবন সঙ্গী কর্ম, বিয়ার সাথে বসমু।
হ্যাঁ,
এতদিন বসি নাই, বাচ্চাটা ছোট আছিল, এর জন্য এখন সিদ্ধান্ত নিয়েছি আমি এখন বিয়ার সাথে বসবো।
আচ্ছা, এই যে যে নাম্বার দিচ্ছেন এটা না, zero one seven nine three zero two six one double five, শূন্য এক সাত নয় তিন শূন্য দুই ছয় এক পাঁচ পাঁচ, zero one seven nine three zero two six one double five, শূন্য এক সাত নয় তিন শূন্য দুই ছয় এক পাঁচ পাঁচ।
হ্যাঁ, এটা। হুম হুম হুম।
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের আছে যে আমার সাথে কথা বলবা, ভালো মন নিয়ে বলবা, সত্যিকারের পাশে নিয়ে আসবা, আর খারাপ মন নিয়ে কেউ কথা বলবা না। যে পাশে থাকবা সেই আসবা, আর ফাউ কথা বলার সময় নষ্ট করার।